শুনছিলাম যে Bangladesh নাকি বলছে কলকাতাকে দখল করে নেবে, আর কি ত্রিপুরাকে, আর কি হ্যাঁ উড়িষ্যাকে দখল করে নেবে।
উড়িষ্যা।
আর আমরা মমতা ব্যানার্জি বলেছে যে আমরা ললিপপ চুষবো। Bangladesh শুধু নয়, যে কোনো দেশ ভারতবর্ষের এক মুঠো মাটি যদি নিবার চিন্তা ভাবনা করে, এক মুঠো তার তার কেটে নেবো আমরা। তাহলে ভারতবর্ষের মাটির মূল্য আছে। আমি বলবো না অন্য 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 দেশের মাটির মূল্য নাই, আমি বলবো না। অতএব তোমরা তোমাদের দেশকে নিয়ে শান্তির সঙ্গে থাকো, আমরা আমাদের দেশকে নিয়ে আমরা শান্তির সঙ্গে থাকি। যদি কেউ মনে করে যে পাকিস্তান Bangladesh হাত মিলিয়ে নিয়ে আমরা ভারতবর্ষকে চমকাবো, চমকানোর দিন চলে গেছে, চমকানোর দিন চলে গেছে। আমরা ভারতবর্ষের মানুষ, আমরা সবসময় চাইবো Bangladesh এর মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই শান্তিতে থাক। আমি একটা ধর্মগুরু হয়ে চাইবো তারা সুখে থাকুক। আর আমি ধর্মগুরু হয়ে চাইবো যে ভারতবর্ষের সংখ্যালঘুরা সংখ্যাগুরুরা আমরা সুখে শান্তি যেন বসবাস করতে পারি। এই আমাদের সুখ শান্তি, আমাদের যে ঐক্যটা যে আছে, কিছু অসৎ চরিত্র রাজনীতির নেতা, কিছু অসৎ চরিত্র তা ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া এটাকে উত্তেজিত করে দিয়ে আমাদের মধ্যে একটা দাঙ্গা লাগাবার চক্রান্ত করছে, অতএব পারবে না।
কোথাও কি এখনো পর্যন্ত বাংলায় সেভাবে পা দেয়নি, ফাঁদে পা দেয়নি, মানে যেভাবে Bangladesh থেকে উস্কানিমূলক বক্তব্য আসছে, বাংলার যে পরিস্থিতি এখনো পর্যন্ত এখনো ফাঁদে পা দেয়নি, কোনো রকম সম্প্রীতি নষ্ট হয়নি। কি বার্তা দেবেন যাতে করে এই বার্তাটা বজায় থাকে, যাতে
দেখেন, শুধু শুধু Bangladesh থেকে উস্কানিমূলক বক্তব্য রাখছে এটা আমি আমি এটা শুধু মানবো না, আমার India থেকেও উস্কানিমূলক বক্তব্য দেওয়া হচ্ছে। অতএব যারা উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে Bangladesh এর বলুন আর আমার India র বলুন, তারা কিন্তু আমার India থেকে যারা উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে তারা India র ভালো চাইনি, আর যারা Bangladesh এ উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে তারা Bangladesh এর ভালো চাইনি। কেন? এরা হচ্ছে ফেতি মার্কা, এরা হচ্ছে ফেতি মার্কা। আমাদের লক্ষ্য আছে আমার ভারতবর্ষের সরকার কি করবে, আমাদের ভারতবর্ষের সরকার কি করবে সেই দিকে আমরা লক্ষ্য রাখবো। আমার যেহেতু আমার পশ্চিমবাংলার আমরা মানুষ, আমরা অভিভাবক, আমাদের অভিভাবিকা মমতা ব্যানার্জি, উনি কি করছেন আমরা সেই দিকে লক্ষ্য রাখবো। আর দুটো ফচকে Bangladesh এর চ্যাংটা হ্যাঁ লাফাবে, আমাদের ভারতবর্ষের দুটো চ্যাংটা লাফাবে, তাদের কথা শুনে আমরা ভাই ভাই দ্বন্দ্ব করবো, এটা ঠিক নয়।
বার্তা কি দেবেন বাংলার মানুষ?
আমি বাংলার মানুষের কাছে বার্তা দেবো, আমি আগে মুসলমান এই পরিচয়টা আমার আগে নয়, আপনি হিন্দু এই পরিচয়টা আপনার আগে হওয়া উচিত নয়। আমি আমার বাংলার মানুষের কাছে, ভারতবর্ষের মানুষের কাছে, হিন্দু মুসলমান শিখ ইসাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছে করো হাত জোর করে বলছি, যদি এত যদি না আপনারা খুশি হন, আমি একটা ধর্মগুরু হয়ে বলছি, পায়ে হাত দিয়ে বলছি, অসৎ চরিত্র রাজনীতির নেতা নেত্রীদের পাল্লায় পড়ে আর কিছু গদি মিডিয়া আছে তাদের পাল্লায় পড়ে আমরা ভাইয়া ভাইয়া যেন দ্বন্দ্ব না করি, সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে।
মুখ্যমন্ত্রী।